আমার এখন এই মুহূর্তে কি করা উচিত? আমি আমার কিন্তু বয়স অনেক বেশি হয়ে যাচ্ছে, আর মানে বয়স যত বাড়ে বিবাহের প্রতি কিন্তু আগ্রহ কমে যায়। এটা আপনারা কি মাইন্ডে নেবেন আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় আমার এখন মনে হয় যে জীবন তো পার করে ফেললাম, আর কয়টা বছর বাঁচবো, এখন এখন বিয়ে করব, আমাকে মানে সে মেয়ে এসে আমাকে ভালোবাসবে কিনা, আমার প্রতি শুধু স্বার্থের দিক দেখবে কিনা, যে আমার কিছু আছে কি নাই এই চিন্তা করবে কিনা। মানুষ শুধুমাত্র বিয়েকে কিভাবে ভাবে আমি জানি না, কিন্তু আমার কাছে বিয়ের কথা মনে হলে আগে মনে হয় যে আমার সন্তানের কথা, যে আমার সন্তানকে কী করে মানুষ করব, সে কি করবে, আমার মতো কি এখানে এখানে ভেসে বেড়াবে কিনা, তাদের তো মানে একটা স্থায়ী জায়গা দরকার। আমি না হয় যেখানে রাত সেখানে কাত, কিন্তু আমার ফ্যামিলি তো যেখানে রাত সেখানে কাত হতে পারবে না। তো এই নিয়ে আসলে কয়দিন ধরে আমি খুবই দুশ্চিন্তার ভিতরে আছি। আমি আমার জীবনের এমন একটা মুহূর্তে এসে এখন উপস্থিত হয়েছি যে এখন আমার আসলে কি করা উচিত এবং এখন আমি যে জিনিসগুলো করব সেই জিনিসের প্রভাবটা আসলে ভবিষ্যতে কীরূপ পড়বে, সেই জিনিসটা নিয়ে আমি আসলে ডিসিশনটা নিতে পারতেছি না। তো বিষয়টা হলো হচ্ছে আমি তো গাজীপুরে আছি অনেক দিন ধরে, আপনারা জানেন। তো আমি গাজীপুরে মূলত পড়ালেখার জন্যই আছি। আর আমি গাজীপুরে এসেছিলাম সরকারি চাকরির উদ্দেশ্যে, সরকারি চাকরির জন্য যে পরীক্ষাগুলো দিতে হয়, মানে পরীক্ষা দেওয়ার জন্য যে প্রিপারেশনটা লাগে ওইটা নেওয়ার জন্য আমি গাজীপুরে এসেছিলাম। তো এর মাঝে অনেক কিছু ঘটে যায়, অনেক কিছুই তো হয়ে যায়, যা আমার মানে অনেক কিছুই আমি ভিডিওর ভিতরে বলেছি। তো একটা সময় আমি ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন হয়ে আসি, মানে আমি নিজে নিজেই আসি, কারণ ফ্যামিলিতে আসলে মানে যে মূল বস্তুটা, ফ্যামিলির যে ভিত্তিটা, ভিত্তিটা না থাকলে আসলে ফ্যামিলি কখনোই থাকে না। তো এতদিন পরে এসে আমার বাবা, আমার যিনি বাবা, ওনার সাথে আমার এর আগে মানে এতটা ফ্রি বা এতটা ভালোভাবে কখনোই কথা হয়নি। এই ইদানিং আমার বাবা অসুস্থ হওয়ার পরে যে কথাগুলো তার সাথে হচ্ছে, তিনি আমাদের সাথে যে ব্যবহারগুলো করতেছে, তিনি এখন আমাদের সাথে যেভাবে উপস্থাপিত হচ্ছে, তো এগুলো আসলে আগেকার থেকে অনেক পার্থক্য, অনেক পার্থক্য। একসময় আমার ফ্যামিলির মেম্বারদের কারোর সাথে কারোর মিল ছিল না, মানে ভাই ভাই মিল নাই, বাপে ছেলে মিল নাই, এরকম অবস্থা আর কি। তো এখন ইদানিং আমার মনে হয় যে আমার ফ্যামিলির সবাই তাদের মানে ভুলগুলো, যে ত্রুটিগুলো ছিল সেগুলো আমার মনে হয় যে বুঝতে পারছে। যেমন আমার বাবা চাচারা এখন মানে মিলেমিশেই থাকে, এবং আমার চাচা চাচিও আমার খোঁজ রাখে, মানে ইদানিং আর কি খোঁজ নিচ্ছে। আর আমার বাবা এখন অনেক মানে আমাকে নিয়ে অনেক সিরিয়াস।
তো আসলে মানুষ হয়তোবা একটা সময় গিয়ে তার সব কিছু বুঝতে পারে যে আসলে যখন সময় থাকতে একটা সময় না বুঝতে পারলেও কিন্তু পরে কিন্তু বুঝতে পারে সব কিছু। তো এখন হচ্ছে যে বিষয়টা, সে বিষয়টা আমি এখন এ পর্যায় থেকে মানে আমি গাজীপুরে কিন্তু এখন আমার নিজের টাকা দিয়ে চলি। আমার প্রতি মাসে প্রায় তিরিশ হাজার টাকা খরচ হয়। তিরিশ হাজার টাকা খরচ হয়, এটা বললে হয়তো বা অনেকে মনে করবেন যে এত কিসের খরচ হয়। আমার এখানে দুইটা কিস্তি দুইটা কিস্তি চালাতে হয়। একটা হচ্ছে আমার ভার্সিটি, প্রতি মাসে আমাকে সেখানে পাঁচ হাজার দুইশো টাকা পে করা লাগে। আবার ভার্সিটিতে গেলে যাওয়া আসা খরচ আছে, সেখানে মোটামুটি ছয় সাত হাজার টাকা ফুরায় যায় মাসে। এটা হচ্ছে ভার্সিটির খরচ, ছয় সাত হাজারের বেশি লাগে, মানে একটু হিসাব করলে তার থেকে মানে বেশি হবে। আরেকটা হচ্ছে আমি যে মেশিনটা কিনেছি, আমার একটা বিজনেস আছে আপনারা জানেন। বিজনেসটা ওইখানে আমি ফ্যাক্টরি দেওয়ার জন্য যে মেশিনটা নিয়েছি, সুতা তৈরির মেশিনটা, ওইটা আমি পুরো টাকা দিয়ে কিন্তু নিতে পারি নাই। ওইটা হচ্ছে যার কাছ থেকে নিয়েছে উনি আমাকে বাকিতেই দিয়েছে, এক এক প্রকার কিছু টাকা বাকিতেই দিয়েছে, যে ওই টাকাটা পরে দিলে মানে আস্তে আস্তে আর কি শোধ করা। ওইটা হচ্ছে প্রতি মাসে আমাকে ওইখানে দশ হাজার টাকা করে দেওয়া লাগে। তো এই হচ্ছে মোটামুটি আঠারো বিশ হাজার টাকা আমার এদিকে ভার্সিটি এদিকে কিস্তিতে চলে যায়। আর নিজের খাওয়া দাওয়া আছে, খাওয়া দাওয়া পাঁচ সাত হাজার টাকা লেগে যায়। তারপরে বিভিন্ন জায়গায় যেতে হয়। তো এই সব মিলায়ে আমার মোটামুটি ভালোই একটা খরচ হয়। তো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আমার প্রতি মাসে লাগে। তো আমার বাবার এখন যে অবস্থা অনেকেই জানেন যে আমার বাবা হচ্ছে ক্যান্সার আক্রান্ত। তো দুই দিন আগে তার একটা টেস্ট হওয়ার কথা ছিল, ওইটা টেস্টটা করছে, মানে কেমো চলতেছিল তার, কেমো দেওয়ার পরে ওই টেস্টটা করছে। টেস্টটা তার রিপোর্ট তেমন একটা ভালো আসে নাই, আবার ডাক্তার আবার তাকে কেমো দিতে বলছে। তো আমার আব্বা আবার যে সিচুয়েশনে, তাকে নিয়ে দেশের বাইরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার আব্বা এখন যে সিচুয়েশনের ভেতর পড়ে গেছে, তাকে নিয়ে দেশের বাইরে আর যাওয়া পসিবল হবে না। কারণ মানে আমার ফ্যামিলির আরেকজনও খুবই অসুস্থ, তো তাকেও আমার আমার বাবাকে দেখাশোনা করা লাগতেছে আর কি। তো এই হচ্ছে বিষয়। তো এখন আমার বাবা আমাকে যেটা বলতেছে যে আমি যেন গ্রামে ফিরে যাই। যদি এদিকে চাকরি বাকরি, আসলে চাকরি বাকরি বিষয়টা একটা অনিশ্চিত একটা বিষয়। কারণ আমি এখন এমন একটা সিচুয়েশনে পড়ে গেছি যে আমার বয়সটা কিন্তু প্রায় আঠাশ বছর পড়বে, সাতাশ বছরের শেষের দিকে আর কি। তো এই মুহূর্তে আসলে অনেক কিছু, মানে এই যে তিরিশ বছর বত্রিশ বছরের ভিতরে যদি নিজের মানে এখন যে জিনিসগুলো করতেছি, নিজেকে যদি সেভাবে সেটেল না করতে পারি, তাহলে সারা জীবন কিন্তু একটা অনিশ্চয়তার ভিতরে কাটবে যে কী করব, কী হবে। এই জিনিসটা কিন্তু পুরোটাই অনিশ্চয়তার ভিতরে পড়ে যাবে লাইফটা। চাকরি বাকরি করি, বিজনেস করি আর যাই করি, এই তিরিশ বছর বত্রিশ বছরের ভেতরে, তিরিশ বছর বত্রিশ বছর বেশি হয়ে যায়, আঠাশ বছরের ভেতরেই ডিসিশনটা নেওয়া উচিত। তো সরকারি চাকরি তো বোঝেনি দেশে আসলে সরকারি চাকরি করতে হলে বা পেতে হলে যে পরিমাণ স্ট্রাগল করা লাগে, সেই পরিমাণ স্ট্রাগল আসলে আমি এখানে থেকে করতে পারতেছি না। এখানে থেকে আমার বিজনেস, মানে আমার নিজের খরচ চালানোর জন্য আমাকে বিজনেস করা লাগতেছে, এই বিজনেসটাকে চালানোর জন্য আমাকে ভিডিও মেক করা লাগতেছে। মানে ভিডিও মেক না করলে আমার বিজনেস চলবে না, বিজনেস না চললে আমার পড়ালেখার খরচ আমি চালাতে পারবো না, আমার মানে গাজীপুরে এক মুহূর্তে আমার সারভাইভ আমি করতে পারবো না। আর আমার এখন যে দ্বিতীয় অপরচুনিটিটা আছে সেটা হচ্ছে বিজনেস। মানে চাকরি, পুরোপুরি চাকরি চিন্তা আমাকে বাদ দিতে হবে। যদি আমি চাকরির এই যে বই নিয়ে বসে আছি, পড়াশোনায় মানে চালু করেছি ইদানিং, তো দ্বিতীয় যে অপরচুনিটি আছে ওইটা হচ্ছে আমাকে গ্রামে যেতে হবে, আর গ্রামে গিয়ে বিজনেস করা। আর আমাদের হচ্ছে কিছু জমি জায়গা আছে, যদিও আমার বাপ দাদার সম্পত্তি নেওয়ার পরে মানে প্রতি বিন্দু বিন্দু পরিমাণে ইচ্ছা নাই এবং ছিল না। তো এটা হচ্ছে অপরচুনিটি। আমার আব্বা এখন যেটা বলতেছে যে গ্রামে আমাদের আবার বাড়িঘর তেমন একটা ভালো না, আমাদের বাড়িঘর মানে আছে যেটাতে এখন আব্বা থাকে, আমরা গিয়ে ওইখানে মানে কোনোভাবে থাকতে পারবো না। যদি গ্রামে যায় বিয়ে শাদী করে লাগে, তাহলে ওই বাড়িঘরে আর থাকার মতো মানে পরিবেশ নাই, আমাদেরকে এখন নতুন করে বাড়িঘর করতে হবে। তো বাড়িঘর করতে হলে হচ্ছে আমার আব্বার যে অবস্থা, ওনার চিকিৎসা, ওনার ওনার সাথে আবার ওনার ফ্যামিলির একজনের চিকিৎসা করা লাগতেছে। তো মোটামুটি তিনি একেবারে ডাউন, মানে তিনি বসে গেছে। আমাদের গ্রামে কিন্তু অনেক বড় একটা খামার ছিল, একটা না দুইটা খামার ছিল, একটা ছাগলের একটা গরুর। খামারও যা শুনলাম যে খামারের এখন কিছুই নাই, মানে একটা জাস্ট গরু আছে। আর অনেক টাকা ঋণ হয়ে গেছে আমার আব্বা চিকিৎসা করতে গিয়ে, নিজের চিকিৎসা আবার ফ্যামিলির চিকিৎসা, আবার আমার মা অসুস্থ ছিল তার চিকিৎসা করা লেগেছিল। তো সব মিলাই এখন আমাদের অবস্থা মানে পারিবারিক অবস্থা অনেক ডাউন। তো গ্রামে যদি যাই আমাকে এখন একটা বাড়ি করা লাগবে, বাড়ি করে বিজনেস টিজনেস যাই করি না কেন সেটা আমাকে মানে নিজের দম দমের উপরে আর কি মানে করতে হবে আর কি, নিজের পায়ে মানে ভরে দাঁড়ায়। তো আমার কাছে আসলে বাড়ি করার মতো একটা পূর্ণাঙ্গ বাড়ি শেষ করার মতো অ্যাবিলিটি নাই। আমার বড় বোন এখানে কিছু হেল্প করতে চাইছে, আমার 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 বাবাও কিছু হেল্প করতে চাইছে, যদিও আমার বাবার কাছে টাকা পয়সা নাই, তিনি জমি বিক্রি করতে চাইছে, জমি বিক্রি করে আমাকে একটা বাড়ি করে দেবে। মানে আমার ফ্যামিলি নিয়ে আমার ফ্যামিলিরা মোটামুটি আমাকে নিয়ে অনেক দুশ্চিন্তা করে যে আমি কি করি না করি। আসলে মানে আসলে আমি মানে একটু মানে মানুষ আমাকে যত চালাক চতুর মনে করুক, আমি অনেক বিষয় আসলে অনেক পিছায় আছি, ডিসিশন মেক করতে পারি না। এটা আমার ছোটোবেলা থেকে একটা সমস্যা, ডিসিশন নিজের ডিসিশন সেভাবে মেক করতে পারি না। একসময় পড়াশোনাকে গুরুত্ব দিতাম না, কিন্তু এখন পড়াশোনাকে মনে হয় যে জীবনে পড়াশোনাটা ছাড়া আর কিছু নাই। তো এখন যদি গ্রামে যাই, গ্রামে গেলে আবার অনেক অপরচুনিটি আছে, সেখানে বিজনেস করার অনেক অপরচুনিটি আছে, তারপর কিছু জমি জায়গা আছে, সেখানে খামার টামার করা, তারপরে চাষাবাদ করা, অনেক অপরচুনিটি আছে গ্রামে। কিন্তু আমার এখানে অপরচুনিটির একটাই, জাস্ট এই বিজনেস করে নিজের পড়াশোনাকে চালানো। চাকরি বাকরি যদি না পায় তাহলে বিজনেসের প্রতি মানে বিজনেসটাকে শক্তভাবে ধরতে হবে। আবার বিজনেস তো সবসময় ভালো চলে না, বিজনেস কখনো ডাউন, কখনো আপ, কখনো ডাউন, এভাবে বিজনেসের নিয়মে এটা। তো এখন আমি চাচ্ছি যে আপনাদের থেকে একটা ডিসিশন নেওয়ার জন্য যে আমার এখন এই মুহূর্তে কি করা উচিত। আমি আমার কিন্তু বয়স অনেক বেশি হয়ে যাচ্ছে, আর মানে বয়স যত বাড়ে বিবাহের প্রতি কিন্তু আগ্রহ কমে যায়। এটা আপনারা কি মাইন্ডে নেবেন আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় আমার এখন মনে হয় যে জীবন তো পার করে ফেললাম, আর কয়টা বছর বাঁচবো, এখন এখন বিয়ে করব, আমাকে মানে সে মেয়ে এসে আমাকে ভালোবাসবে কি না, আমার প্রতি শুধু স্বার্থের দিক দেখবে কি না, যে আমার কিছু আছে কি নাই এই চিন্তা করবে কি না, তো এটা মনে হয়। তো বিয়ে মানে বয়সটা বেশি হয়ে গেলে আসলে বিবাহের প্রতি ওইভাবে আর আগ্রহ থাকে না। তার জন্য মানে পঁচিশ ছাব্বিশ এর ভেতরে বিবাহটা করা উচিত, মানে বাইশ থেকে পঁচিশ ছাব্বিশের ভিতরে আমার তো মনে হয় যে বিবাহটা করা উচিত। তবে তিরিশ বছর পর্যন্ত, তিরিশ বত্রিশ বছর পর্যন্ত একটা অপরচুনিটি থাকে, কিন্তু এই সময় আসলে আসলে যার সাথে সংসার করব সবটাই তার হাতে নির্ভর। তো এটা হচ্ছে বিষয়। আর আমরা চাকরি বাকরি না পাই ভবিষ্যতে, তখন কি হবে, তখন কি করব? কিছু না কিছু তো করতে পারবো এখানে, কিন্তু অপরচুনিটিটা তখন অনেক কমে যাবে। চাকরি বাকরি যদি এখানে না পাই অপরচুনিটিটা অনেক কমে যাবে। আবার যদি আল্লাহ তাআলা রিজিকে রিজিক লিখে থাকে অন্যভাবে, তাহলে সেখানে আবার সেটা অন্য ভিন্ন কথা। কিন্তু এখন বসে যে ডিসিশনটা নিচ্ছি বা ডিসিশনটা নেওয়া আমার দরকার, সে মানে এখানে বিয়ে করি বা যাই করি, এখানে আমাকে নিজের আগে বাড়ি করা লাগবে, নিজের জায়গা জমি কেনা লাগবে। এইখানে মিনিমাম এখন পাঁচ সাত বছরের তফাৎ, মানে পাঁচ সাত বছরের ভিতরেও একটা বাড়িঘর করে উঠতে পারবো কিনা সন্দেহ। কিন্তু গ্রামে গেলে এদিক ওদিক থেকে মানুষের হেল্প নিয়ে যাই করে না কেন একটা বাড়ি করতে পারবো। <laughs> বাড়ি, তারপরে বিয়ে শাদিটা কি এখনই করবো না আরও পরে করবো, এই নিয়েও একটা দ্বিধাদ্বন্দ্ব আছে। আসলে <clears throat> সব কিছু মেলায় নিজের দেখভালের বিষয়টাও আসলে খুবই কষ্ট হয়ে যায়, যে নিজের রান্না বান্না করা, নিজের বিজনেস, তারপরে সব কিছু মেলায় পড়াশোনার প্রতি সময় দেওয়া যায় না। মানে এটা অবস্থাটা কেমন জানি হয়ে গেছে। তো এখন আমার কি করা উচিত? আমার আসলে গ্রামে চলে যাব কি না? আমার মানে বাবারও পরিস্থিতিটা তেমন একটা ভালো না, উনিও খুব দুশ্চিন্তা করতেছেন যে আমরা এখনও নিজেরা কিছু করতে পারলাম না। তারপরে আমার বাবারও এমন একটা অবস্থা যে আমরা কি সারা জীবন এমন ভেসে ভেসে বেড়াবো কি না। আবার আমরা যদি এখন বিয়ে শাদী করি, এখানে মানুষ মনে করে যে বিয়ে না বিয়ে, আসলে বিয়ে তো বিয়ে না, বিয়ে হচ্ছে একটা দায়িত্ব। মানুষ শুধুমাত্র বিয়েকে কিভাবে ভাবে আমি জানি না, কিন্তু আমার কাছে বিয়ের কথা মনে হলে আগে মনে হয় যে আমার সন্তানের কথা, যে আমার সন্তানকে কী করে মানুষ করব, সে কি করবে, আমার মতো কি এখানে এখানে ভেসে বেড়াবে কি না। তাদের তো মানে একটা স্থায়ী জায়গা দরকার। আমি না হয় যেখানে রাত সেখানে কাত, কিন্তু আমার ফ্যামিলি তো যেখানে রাত সেখানে কাত হতে পারবে না। তো এই নিয়ে আসলে কয়দিন ধরে আমি খুবই দুশ্চিন্তার ভিতরে আছি, কি করবো আমি বুঝে উঠতে পারতেছি না। হ্যাঁ, যে এত কষ্ট করে এত দূর আসলাম একটা চাকরির জন্য, সেটা না নিয়ে যদি গ্রামে ফিরে যায় সেখানে মানুষ কি বলবে, মানে এই নিয়েও একটা দুশ্চিন্তা যে এত কিছু করলাম একটা চাকরি পেলাম না, এত টাকা খরচ করে এত কিছু করলাম। তো আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা অনেকেই আমার থেকে অনেক অভিজ্ঞ আছেন যে চাকরি করলে কি ভালো হবে নাকি গ্রামে গিয়ে বিজনেস একটা যদি দাঁড় করাই, আমার তো একটা ব্যাকআপ বিজনেস আছে অলরেডি, আরও কিছু বিজনেস আইডিয়া বের করে যদি বিজনেস করি সেটা ভালো হবে কি না, নাকি চাকরি বাকরি করলেই ভালো হবে যে কোনো মূল্যেই হোক না কেন। তবে সরকারি চাকরি পাওয়াটা আসলে খুবই টাফ। আসলে ওইভাবে প্রিপারেশন না নিলে, আমি না হয় এখানে বসে বসে প্রিপারেশন মানে বিভিন্ন কাজের পাশাপাশি প্রিপারেশন নিচ্ছি, কিন্তু যারা চাকরির জন্য ট্রাই করে, টার্গেট নিয়ে আগায়, তারা কিন্তু সবসময় চাকরির পড়ার পেছনে কিন্তু পড়ে থাকে। তো এটা হচ্ছে বিষয়। এখন আমার কি করা উচিত?
তো সবাই একটা ডিসিশন দেবেন, আর সবাই ভালো থাকবেন যে যেখানে থাকবেন, আর দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ সবাইকে।